আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. মাথার ত্বকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এমন একটি রোগ, এমন একটি চর্মরোগ যা Seborrheic dermatitis নামে পরিচিত। Seborrheic dermatitis যেটা কিনা প্রবাহজনিত রোগ, যা প্রাথমিকভাবে তৈলাক্ত ত্বকেই আক্রান্ত হয়। এটা খুব মহামারী ভয়ঙ্কর কোনো রোগ না, অথবা ছোঁয়াচেও কোনো রোগ না। এটা এমন এক রোগ যা অস্বাস্থ্যকর পরিবেশ থেকেও হয় না, কিন্তু আপনার স্বাভাবিক জীবনযাত্রায় একটি অস্বস্তিকর পরিবেশে তৈরি করবে। Seborrheic dermatitis হওয়ার কারণ এখন পর্যন্ত অজানা, তবে তৈলাক্ত গ্রন্থি থেকেই এটার উৎপন্ন। এছাড়াও পাশাপাশি শীত, গ্রীষ্ম, ঠান্ডা, শুষ্ক আবহাওয়ার উপরেও কিন্তু এটি নির্ভর করে। অর্থাৎ বসন্ত এবং শীতের শুরুতে এই রোগের প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়। এক ধরনের ইস্ট থেকেও এই রোগের সূচনা, তারপরে মাথায় এক ধরনের ছত্রাক থেকেও এই রোগের সূচনা হতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা বলবো সোরাইসিস নামক যারা রোগে আক্রান্ত, সোরাইসিক রোগ থেকেও কিন্তু এই Seborrheic dermatitis রোগ হওয়ার সম্ভাবনাও সবচেয়ে বেশি থাকে। পাশাপাশি আমরা বলবো জিনগত সমস্যা, বংশগত কারো যদি Seborrheic dermatitis রোগে আক্রান্ত থাকে তাহলে তার পরবর্তী বংশের যে কোনো বাচ্চাদের, এমনকি বড়দেরও এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। হরমোনের পরিবর্তন, হরমোনের পরিবর্তনের কারণেও কিন্তু এই রোগ দেখা দেয়। পাশাপাশি আমরা বলবো পরিবেশগত কারণ, ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলোর উপরেও কিন্তু আমাদের এই Seborrheic dermatitis অনেক বড় ভূমিকা পালন করে। শরীরের কোন কোন অংশে এই Seborrheic dermatitis হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? সাধারণত মাথা, মাথার ত্বক, এরপরে মুখের যে অংশটুকু তৈলাক্ত পর্যন্ত আসে, কাঁধ, বুকের যে অংশটুকু তৈলাক্ত, এই জায়গাগুলো, ঘাড়, এই জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। লক্ষণ, ত্বকে, মাথার ত্বকে একটি ফুসুরির মতো অবস্থা দেখা যায়, ফুসুরিগুলো চুলকায়, ত্বকটা খসখসে হয়ে যায়, লাল র্যাশের মতো চলে আসে। এরপর অস্বাভাবিক ত্বক, অতিরিক্ত চুলকানোর পরে জ্বালা করবে। অনেক সময় দেখা যায় যে একটু পানির মতো কষ বের হতে পারে। এবং সবচেয়ে বড় লক্ষণ যেটা, Seborrheic dermatitis হলে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এটা অতি দ্রুত মাত্রায় ছড়িয়ে পড়ে।
তো এই হচ্ছে লক্ষণ। তো ঘরোয়া কিছু পদ্ধতিতে আমরা Seborrheic dermatitis সাধারণত সবাই সারিয়ে ফেলার চেষ্টা করে থাকি। তো এই পরামর্শগুলো বলবো আমরা, অলিভ অয়েল তেল মাথায় ব্যবহার করুন এবং সেটা হতে পারে দশ পনেরো মিনিট কিংবা তিরিশ মিনিট। এরপরে একটি শক্ত ব্রাশ কিংবা চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে ফেলুন। তারপরে ভালো একটি ময়শ্চারাইজার যুক্ত শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করুন। অতিরিক্ত ক্ষারযুক্ত কোনো সাবান মাথায় ব্যবহার করবেন না। প্রতিদিন আপনার মাথা পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং গোসল করার পরে তাড়াতাড়ি করে মাথার চুল শুকিয়ে ফেলার চেষ্টা করবেন। অর্থাৎ মাথার চুল অনেকে ভেজা রেখে বেঁধে রাখে, তাদেরকে বলবো কখনোই এই কাজটা করবেন না। চা গাছের তেল, যা প্রাকৃতিক অ্যান্টি ফাঙ্গাল নামে বহুল প্রচলিত, এই চা গাছের তেলটি আপনি একটু নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় ব্যবহার করতে পারেন। চা গাছের তেল সরাসরি ব্যবহার না করাই ভালো। নারিকেল তেলে আছে ময়শ্চারাইজার এবং অ্যান্টিমাইক্রোবিয়াল, সুতরাং আপনি আপনার মাথার ত্বকেও নারিকেল তেল ব্যবহার করতে পারেন। তবে যে যে তেলই ব্যবহার করেন না কেন, অবশ্যই একটি নির্দিষ্ট সময়ের পরে মাথার এই তেল ধুয়ে ফেলবেন, অর্থাৎ শ্যাম্পু করে ফেলবেন। অনেকে আছে তেল দিয়ে হয়তো শ্যাম্পু করলো না, দুদিন ওই অবস্থায় মাথায় রেখে দিল। তাদেরকে বলবো তেল ভালো, কিন্তু তেল বেশি সময় মাথায় রাখলে এই পরবর্তীতে যে আপনি গোসল করতেছেন ওই পানি আর তেলে ঠিক মতো চুল শুকাবে না, যার ফলে এই ইস্ট, ছত্রাক এগুলো সংক্রমণের মানে পরিমাণটা বাড়িয়ে দেয়। অ্যাপেল সিড ভিনেগারে পিএইচ মাত্রা আছে, যেটা পানি দিয়ে পাতলা করে আপনি মাথায় ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল, যেটা এক ধরনের জেল, এই জেলটা যখন আমরা মাথায় ব্যবহার করব এগুলো ইনফ্লামেশন রোধ করে, অর্থাৎ আমার মাথায় চুলকানি, জ্বালা পোড়া এগুলো রোধ করবে। চর্বিযুক্ত মাছ, তেঁতুলের রস অথবা আখরোট, অতিরিক্ত ফ্যাটি অ্যাসিড জাতীয় এই জিনিসগুলো যদি আমরা মাথায় ব্যবহার করি তাহলে ইনফেকশনের মাত্রা অনেক ক্ষেত্রে কমে যায়। সর্বশেষে বলবো, স্ট্রেস নিয়ন্ত্রণ করুন, নিয়মিত খাদ্যাভ্যাসে প্রোটিন, ভিটামিন খাবারগুলো ঠিকমতো আপনার খাদ্য তালিকায় রাখুন। ভিটামিন সি প্রতিদিন যেই মাত্রায় গ্রহণ করা দরকার সেটা গ্রহণ করুন এবং ঠিকমতো নিয়ম মাফিক প্রতিদিন ছ থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। তাহলে দেখা যাবে যে যারা একটি নিয়ম মাফিক তার দিন যাপন করতেছেন, প্রতিদিন গোসল পরিষ্কার করা, তাদের এই Seborrheic dermatitis থেকে অনেকাংশে কমে যায়। শেষে আমরা বলবো Seborrheic dermatitis এটি ভয়ঙ্কর কোনো অসুখ না, তবে যে কোনো চর্মরোগী কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় একটি অতিমাত্রায় সাফল্যতা বহন করে আসছে। যুগ যুগ ধরে আমরা দেখে আসছি যে যে কোনো চর্মরোগ হোমিওপ্যাথিতে খুব সাফল্য করে আসে। সুতরাং Seborrheic dermatitis যেহেতু এক ধরনের চর্মরোগ, সুতরাং এই রোগে যারা আক্রান্ত তারা নিজেদেরকে অবহেলিত মনে করে, সমাজে কারো সামনে যেতে মানে ভয় পায়, মনে করে যে এটা একটা চর্মরোগ, আরেকজন যদি দেখে আমার মাথায় Seborrheic dermatitis আছে হয়তো একটু কি মনে করবে, পাশাপাশি হয়তো হাসাহাসি করবে, এই জন্য নিজেকে অনেক অবহেলিত মনে করে। তাদের উদ্দেশ্যে বলা, Seborrheic dermatitis নিয়ে আর আতঙ্কিত হওয়ার কিছু নেই। আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং আমাদের হাতে গোনা কিছু মেডিসিন আছে যা কিনা আপনি মাসখানেক খেলেই একটি সুন্দর রেজাল্ট দেখতে পারবেন এবং আপনি নিজেই তখন অবাক হবেন যে আমাদের হোমিওপ্যাথিক এই চিকিৎসা স্কিন ডিজিজের ক্ষেত্রে কত বড় একটি ভূমিকা পালন করে। সুতরাং আজকে এই Seborrheic dermatitis আক্রান্ত যেসব নারীরা আছেন, বাচ্চারা আছেন, তাদের উদ্দেশ্যে বলা, আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আসুন এবং মাসখানেক চিকিৎসা করে আপনি Seborrheic dermatitis থেকে মুক্তি নিয়ে নেন। ধন্যবাদ সবাইকে।